কি হয়েছে?
দাঁড়া বাবা, ভয় পেয়ে যাচ্ছে কিন্তু। বাপু কো? এই যে।
এইটা হলো আমাদের রবিবারের দুপুরের মেনু, মুরগির মাংস আর হলো ভাত। আর এই যে একটু নুন নিয়েছে, এটা ছেলের খাবার, ছেলেকে খাইয়ে দেবো। এই যে বাচ্চা আমার এখানে বসে বসে ফোন ঘাঁটছে, আর আমি হলাম রান্না করে নিয়ে এলাম, ওকে এখন খাওয়াবো। আমার ছেলের জামা আমি সব রেখে দিয়েছি গুছিয়ে গাছিয়ে, ছোট্টবেলাকার জামা থাক না, ওটা স্মৃতি, ওর ছেলে মেয়েকে পরাবো আমি।
কি হবে এগুলো?
তুমি আমি তো
বাচ্চা কাচ্চা হবে যখন, তোর বাপের জামা। দূরা দূরা।
ওই দেখো পদ্মা।
এখন বাজে হলো বিকেল 4:12, ওই 4:30 মতন।
আমি তো আলাদা পাবো।
ওই যে সূর্য মামা একটু মেঘের আড়ালে মুখ ঢেকেছে, কিন্তু একটু মেঘের আড়ালে মুখ ঢাকলেও এখনও 41 ডিগ্রি চলছে আমাদের এখানে টেম্পারেচার। আর ওই দেখো গঙ্গার পাড়, ছেলেপুলেরা সব খেলা করছে। আশেপাশের পরিবেশটা একটুখানি দেখিয়ে দিই। আর আমরা পাগল ছাড়া অন্য কিছুই নয় আপাতত, যে 41-এ আমরা ছাদে উঠেছি। এই যে আমার সঙ্গে সঙ্গে ও চলে এসছে, চলো কেটে পড়ি,
এটা তোমার দুধু তো তোমার দুধু আর ফোন উঠেছি তো।
কাটিয়া পড়ি কাটিয়া। তো এই ঘরটাই হলো আমাদের ভাড়া বেঁধেছে, পুট্টি হচ্ছে, মা সরস্বতী রয়েছে, রথ আছে, সব কিছু আছে। এই যে পুট্টি হচ্ছে, সবে ভাড়া বাঁধাটা হয়েছে, ওই ঘরটা থেকে আগে পুট্টিটা শুরু হবে।
পাপা বল, পাপা খামেরি
চলো, কাচাকাচি করেছিলাম আগের দিন, সব কাচাকাচি করে রেখে দিয়েছি।
দেবো এখান দিয়ে
আর আমরা দেখবো একটা জিনিস, খাটেতে হলো
তোমার স্মেল হবে। আমি ক্যান্ডিডেট তোমার
এসির হাওয়াটা খাট থেকে পুরো ডাইরেক্ট আমার এই খাটে আসে। হ্যাঁ, আমার নাক জ্বলে, হ্যাঁ ওই এসির হাওয়াটা আমার নাক জ্বলে, ঠান্ডা লেগেছে, এই জন্য এই ওপরটায় আমি শুইনি, এই কম্বলটা পেতেছি আমি নিচে শোবো বলে।
আমি এখন ওপরে শোবো।
প্রথমে এসে শুলো এই যে ছা, তারপর ওর বাবা এসেও জুড়লো। এই অবস্থা, আমরা ভালো খাট বিছানা ছেড়ে দিয়ে নিচে শুয়ে থাকছি, ভাবো কি কপাল আমাদের।
কি কথা?
তো আমরা এখন যাব পলতাতে গাড়ি করে। এখন বাজে হলো 6টা, 6টা মতন বাজে। এই যে রেডি হয়ে গেছি। আমি যাব, আমার ছেলে যাবে, আর বাপ্পা যাবে। আর আমি এই একটা তাঁতের শাড়ি পরেছি, এই শাড়িটা আমাকে আমার সাদেতে আমার মাসি দিয়েছিল, দাঁড়াও আয়নাতে দেখায়। এই দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। একটু দরকার আছে বলে আমরা যাচ্ছি। এই যে আর ওইখানে আমার ছেলেও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আমার জন্যই দাঁড়িয়ে রয়েছে। এখন যাবো, বেরোবো। আমরা বেরিয়ে গেছি আর গলির মুখটাতে দাঁড়িয়ে রয়েছে যে আমার ছেলে এখানে বসে বসে কুরকুরে খাচ্ছে, আর আমি একটা হাতে নিয়েছি লজেন্স, চুইনকাম।
চুইংগাম।
কুরকুরেও খাচ্ছে গাড়িতে বসে। আর ওর বাবা গেছে ওই যে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, সামনে কালী মন্দির। আর এটা কুলফির আওয়াজ, কপিরাইট চলে আসবে। গরমে মানে রাস্তা থেকে হিটটা উঠছে পুরো, এত গরমে মনে হচ্ছে গরম হাওয়া মুখের মধ্যে কেউ পড়ছে। মানে রাত্রিরে ঘুরতে বেরিয়েও কিন্তু কোনো রকমের কোনো শান্তি নেই। সব থেকে বিরক্তিকর জিনিস হলো হেলমেট পরা। আমার একদম হেলমেট পরতে ভালো লাগে না, মাথা ভার লাগে, তারপর চুল এলোমেলো হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, রাস্তায় চেকিং, আমি যদি না পরি 500 টাকা ফাইন নিয়ে নেবে, কোনো দরকার নাই। মানে ছেলেটা হা হা করছে না, ও ভাবছে ওর সঙ্গে খেলছে।
এই বাবা মাথায় লাগবে বাবা, ভাইটার মাথায় লেগে যাবে বাবা, ওরকম করে না বাবা, এরকম কেন করছো? ওর মাথায় লেগে
আর করবি?
আমাদের দেহেতে আছে।
হ্যাঁ, ছেলে এসছে, এ বউ এসছে, সব এসছে। হ্যাঁ, অরিঞ্জয় সাহা, অরিঞ্জয়।
উকো দেখো, তাহলে কিন্তু তোকে কিন্তু আবার আটকে রাখবো কিন্তু ওই ঘরের মধ্যে, বদমাইশি করলে চাপ মারবো একদম।
হুম,
দেখি তো কে ফোন করছে।
কি হয়েছে?
ওই ওই
দাঁড়া বাবা, ভয় পেয়ে যাচ্ছে কিন্তু। বাপু কো? এই যে, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি ধরো তো বাবা ফোনটা ধরো তো, কালুদা ফোন করেছে।
ওই দেখো, ধরো ধরো পালে
এদিকে আসো, এদিকে আসো, ভাইটা ভয় পেয়ে যাচ্ছে না?
কই?
আমার পাশে ফোনটা রেখে দাও।
ভালো আছি, তুমি কেমন আছো?
আর দেখে দেখো দেখো কোকো, তোমার খেলনাগুলো কোথায় নিয়ে আসো তো, তোমার সব ছেঁড়া ছেঁড়া খেলনাগুলো যাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে
হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি একটু
কিন্তু,
বেরিয়েছে।
আদর করে দাও, ওরকম কিছু করবে না।
একটু আদর করো।
তুমি একটু আদর করো, বলো এরকম করতে নেই, আদর করে দাও, ও তোমাকে ডিস্টার্ব করবে না।
হ্যাঁ হ্যাঁ, পড়তে গেল তো, পড়তে গেছে। হ্যাঁ, কবে আসছো?
আবার আবার আবার।
ও আসবে না তাহলে?
আমরা এখন আইসক্রিম নেবো, কোন আইসক্রিম নেবো দেখি।
এ কোনটা নেবে?
আমরা এই আইসক্রিমটা নিয়েছি আমি, আর এটা নিয়েছে ওর বাবা, আর এটা নিয়েছে ও, তিনজনও তিনটে আইসক্রিম। বাড়ি চলে এসেছি। আর এখন এসে কাল যেহেতু চিকুর স্কুল ফিস্কুল আছে, তো বিছানার টা ময়লা হয়েছে, বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নেবো। আসলে সাদা চাদর তো এই বাড়িতে আমার সবকটাই সাদা সাদা চাদর, মানে বেশিরভাগটাই সাদা চাদর, অন্য কোনো কালারই নাই, যে যেটা পাতবো এটাও সাদা। তো ওই কারণে হলো দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করলে আমার সুবিধা হয়। আর এটা একটু নতুনই, একবার পেতেছিলাম, এই আবার টেনে বের করেছি, কারণ সব চাদরই মোটামুটি দেখলাম একটু ময়লা আছে, ওটা কাচতে হবে।
এখন এইটা পেতে নেবো। চাদর, এই চাদরগুলো জানো তো আমার বিয়ের চাদর। আমি বিয়েতে প্রচুর পরিমাণে চাদর গিফট পেয়েছিলাম, মানে লোকে অন্য কিছু পায়, আমি শুধু বিছানার চাদর পেয়েছি। শাড়ি ফাড়ি সেরকম এই বাড়ি থেকে পাইনি, আর ওই বাড়ি থেকে আমি সব পিতল কাঁসা পেয়েছি, শুধু বালতি ঘড়া ফড়া এইগুলো পেয়েছি। ও মা গো, পাততে গিয়ে তোমার দম বেরিয়ে গেল। আমি না চাদর পাততে যে এত ঢেঁড়স, তাহলে কি বলবো।
আগে থেকে তো ধ্যান।
দেখেছো, আমার ছেলে বলছে তুমি তো আগের থেকেই ঢেঁড়স। তো আমার বিছানা চাদর পাতা কমপ্লিট। আর চাদরটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, এই দেখো। কিন্তু বালিশের ওয়ারগুলো ম্যাচিং নয়, কারণ এটা সিঙ্গেল বিছানা চাদর। রবিবার দিন আমাদের বাড়িতে মাংস হয়েছিল, তোমরা দেখেইছো সেই মাংস। আর আমরা একটু আলু বিরিয়ানি কিনেছি। আর এটা সেই এক্সপেরিমেন্টের ডিম, যেটাকে 42 ডিগ্রি রোদে আমি কালকে যে ডিমটা সিদ্ধ করেছি সেই ভিডিওটা দেখেছো, সেইটার ডিম দিয়ে এখন আমরা বিরিয়ানি চিকুকে খাওয়াচ্ছি, আমরাও খাবো। তো কাল যেহেতু আমার ছেলের স্কুল আছে, আজকে আমাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে। তো অন্য সময় হয় আমি ওখান থেকে 7:30 বা 7:40-এ বেরোই, এখান থেকে আমাকে পুরো 7টায় বেরোতে হবে, নইলে আমি টাইম একদম বুঝতে পারবো না, কারণ টোটো অটো যতক্ষণ না প্যাসেঞ্জার হবে ততক্ষণ যাবে না। তো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো।
দাঁড়া।
টাটা।
হ্যাঁ।